আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা pitha recipe, যে pitha দেখতে অনেকটা তাল গাছের পাতার মতো। তো আমি একটা পাত্রে দুই কাপ দুধ নিয়ে নিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়েছিলাম, ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিব। তারপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তারপর আবার খুব ভালোভাবে মিক্স করে নিব। তেলটা দিলে খামির ময়ানের সময় আর হাতে লেগে যাবে না। এখানে আমি দেড় কাপের মতো ময়দা অ্যাড করে দিব। দুই কাপ দুধের জন্য দেড় কাপ ময়দা একদম পারফেক্ট। ময়দাটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। আটাটা ঠিক এরকম হবে। খামিরটা গরম থাকা অবস্থায় আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। কোনো ওপেন জায়গায় মথে নিলে সুবিধা হবে, সেজন্য আমি পরে আবার বাটি থেকে ঢেলে নিয়েছি। দেন এটা হালকা গরম থাকা অবস্থায় খুব ভালো করে মথে নিতে হবে। অন্য পাশে এখন আমি আবার চিনি শিরাটা করে নিব। তার জন্য আমি একটা পাত্রে এক কাপ পানি আর দুই কাপ চিনি নিয়ে নিয়েছি। পরিমাপগুলো ঠিক রাখার ট্রাই করবেন, আর বেশি বানাতে চাইলেও পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। কয়েকটা এলাচ দিয়ে দিয়েছিলাম, এতে খুব ভালো একটা স্মেল আসে চিনি শিরাটা থেকে। সামান্য একটু লেবু দিয়ে দিলাম এক পিস, এতে শিরার আঠালো ভাবটা কম হবে। তারপর এখন আমরা পিঠাগুলো বানিয়ে নিব, সেজন্য ছোট ছোট এরকম বল করে নিব আটার। আসলে পিঠাটার স্পেসিফিক ডিজাইনটা আপনারা ভালো করে একটু ফলো করলে বুঝতে পারবেন। খুবই ইজি একটা ডিজাইন, বাট ট্রাস্ট মি, এটা বানানোর পর দেখতে খুবই সুন্দর লাগে। আপনি আপনার সার্ভিং ডিশে যখন সার্ভ করবেন গেস্টদের সামনে। এই যে এভাবে করে করে ফোল্ড করে নিব। পুরোপুরি রুটিটা ভাঁজ করার পর মাঝখানে একটু ভালো করে চেপে দিব, আর একটা রুটি থেকে আমি দুইটা pitha বানাতে পারবো। এই দেড় কাপ ময়দা দিয়ে আমার অলমোস্ট অনেকগুলো pitha হয়েছিল। এভাবে ভালো করে একটু চেপে দিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিব, তাহলে এই দুইটা pitha খুব ভালো করে হয়ে যাবে। আর দেখুন, এটা অনেকটাই কিন্তু তাল গাছের পাতার মতো লাগছে। আর এই পিঠাটার নাম আমার আম্মুই দিয়েছে। দেন এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, এখানে তেল নিয়ে নিব, নর্মাল সয়াবিন তেলই। পাত্র ওয়াইজ আপনার যতটুকু তেল লাগে ততটুকুই দিয়ে ভাজবেন। খুব বেশি একটা ডুবো তেল দরকার নাই, আবার একদম কম তেলও ভাজা যাবে না। আধা ডুববে পিঠাটা ওরকম একটা পাত্রে ভেজে নেবেন। আর এরকম বড় পাত্র নেবেন, তাহলে একসাথে অনেকগুলো pitha ভেজে ফেলতে পারবেন। আমার কাছে পিঠাগুলো দেখতে তখন এত স্যাটিসফাইং লাগছিল।
দেন আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পিঠাগুলো একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। আমার পিঠাগুলো এভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজতে অলমোস্ট সাত থেকে আট মিনিট সময় লেগেছিল। পিঠাগুলো প্রথমে তেলে দিয়ে নাড়বেন না, এক দুই মিনিট পর নাড়াচাড়া করুন। এখন পিঠাগুলো আমার হয়ে গিয়েছে। আর এখন পিঠাগুলো গরম থাকা অবস্থাতেই আমি শিরাতে দিয়ে দিব। আমার শিরাটা এখানে কুসুম গরম, pitha একদম বেশি গরম হলে শিরাটা অবশ্যই কুসুম গরম হতে হবে। দেন জাস্ট শিরা থেকে তুলে এভাবে আপনারা আপনাদের সার্ভিং ডিশে সার্ভ করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। ভিডিওটাতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।